পুরো পিসেসটা, এই চলে যাচ্ছে পুরো পিসেসটা। ব্ল্যাক একদিকে, পিওর আজরাক। এই পিওর আজরাকের মিটার চলে যায় পার মিটার তোমার সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে পার মিটার চলে যায়। এই থাকছে পুরো পিসেসটা। প্রাইজেস অনলি কিন্তু তোমার সিক্স এইট জিরো। সাইজ থাকছে থার্টি এইট সে লেকার ফর্টি, থার্টি এইট সে লেকার fifty, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight, fifty. Okay, এই চলে যাচ্ছে পুরো পিসটা। চলো সরালাম। নেক্সট, এই কালারটা মনে হয় কেউ কোনোদিন দেখোনি। এটা এত ভালো দেখতে, এটা এত ভালো দেখতে। দেখো এই কালারটা, এই কালারটা আমার মনে হয় না কেউ কখনো মানে এর আগে দেখেছো। এই থাকছে পুরো কালারটা, দেখে নাও। এই থাকছে পুরো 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 কালারটাও। হো কি দুর্দান্ত দেখতে, দেখো। এই হচ্ছে পুরো পিসটা, এই হচ্ছে পুরো পিসটা। দিয়ে দাও তো। সাইজ থাকছে thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight, fifty. এই হচ্ছে পুরো পিসটা, কি চমৎকার দেখতে। আর প্রত্যেকটার কিন্তু পকেট মনে হচ্ছে অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, পকেট অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটাই পকেট অ্যাভেলেবেল কিন্তু রয়েছে। দুর্দান্ত দেখতে। প্রাইস চলে যাচ্ছে তোমার শুধুমাত্র শুধুমাত্র সিক্স এইট জিরো, ছশো আশি টাকা চলে যাচ্ছে প্রাইস। সিক্স এইট জিরো চলে যাচ্ছে প্রাইস। কেমন?